নমস্কার বন্ধুরা, Shampa's rannaghor আমার সকল ইউটিউব দর্শক বন্ধুদের পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাচ্ছি পাটিসাপটা। এর আগে আমার চ্যানেলে পাটিসাপটা রেসিপি আপনাদের শেয়ার করেছি। আবার আমি খুব সহজ পদ্ধতিতে কীভাবে পাটিসাপটা বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে সহজ পদ্ধতিতে পাটিসাপটা বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরির জন্য একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ওই বাটির মাপ করেই আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি গোবিন্দভোগ চালগুড়ি। আপনারা গোবিন্দভোগ চালগুড়ির পরিবর্তে সেদ্ধ চালগুড়িও দিতে পারেন। ওই বাটির মাপ করে আমি চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি সুজি। এবারে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন খেজুর পাটালি। আপনারা খেজুর পাটালির পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে চিনিটা কিন্তু গুঁড়ো করে দেবেন। এবার আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন, তবে দুধ দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করলে পাটিসাপটাগুলো বেশ ভালো হয় খেতে। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। একসাথে পুরো দুধটা দিচ্ছি না, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা পাতলা করার সময় কিন্তু লক্ষ্য রাখবেন যেন ব্যাটারে কোনো লাম্পস না থাকে। ব্যাটারটা পাতলা করতে আমার প্রায় এক বাটি মতো দুধ লেগেছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দুধ বা জল ব্যবহার করবেন। ব্যাটারটা আমার পাতলা হয়ে গেছে, দেখুন একদম স্মুথ হয়েছে, কোনো লাম্পস নেই। আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন ব্যাটারে কোনো লাম্পস না থাকে। এবার আমি ব্যাটারটাকে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাটারটা আধ ঘন্টা ভেজানো থাক, ততক্ষণে আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটার পুরটা তৈরি করার জন্য আমি একটা নারকেল কুড়ে নিচ্ছি।
নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার আমি পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। পাটিসাপটার পুরটা তৈরি করার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি গরুর দুধ। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। এবার লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে খোয়া ক্ষীরও দিতে পারেন। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশে গেছে। দুধটা একটু ফুটিয়ে নেওয়ার পর আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম খেজুর পাটালি। নারকেল কোড়া আর খেজুর পাটালি দুধের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা আমার পাক দেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি আর পাক দেবো না। দেখুন একদম পারফেক্ট পুরটা পাক দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখেছি। নারকেলের পুরটা ঠান্ডা হওয়ার পর আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে পাটিসাপটার ব্যাটারটা ভেজানো ছিল। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে, অতটা পাতলা নেই। এই সময় যদি আপনাদের ব্যাটারটা খুব ঘন লাগে, দুধ বা জলের প্রয়োজন পড়ে, অল্প একটু দুধ বা জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে পারেন। ব্যাটারটাও আমার তৈরি হয়ে গেছে। এদিকে নারকেলের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাটিসাপটাগুলো তৈরি করে নিচ্ছি। পাটিসাপটাগুলো তৈরি করার জন্য আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে ঘি ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা একবার ঘেটে নিচ্ছি। ঘেটে নিয়ে আমি এই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ব্যাটারটা আমি ফ্রাই প্যানে চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে দু একটা পাটিসাপটা একটু গড়বড় হতে পারে, তবে তারপরে কিন্তু পাটিসাপটাগুলো ঠিকঠাকই হয়। খুন্তি দিয়ে আমি চারিদিকে একটু ব্যাটারটা স্প্রেড করে দিচ্ছি। পাটিসাপটার উপরের পাটটা একটু শুকিয়ে যাওয়ার পর আমি সাইড থেকে নারকেলের পুরটা লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে আমি পাটিসাপটাটা ফোল্ড করছি। আপনারা হাত দিয়ে ফোল্ড করতে যাবেন না, কারণ হাতে ছ্যাঁকা লাগতে পারে। আপনারা খুন্তি দিয়ে করবেন। আমার অভ্যেস আছে বলে আমি হাত দিয়ে করলাম।
একটা পাটিসাপটা আমার আগে হয়ে গেছে, এটা আমার সেকেন্ড পাটিসাপটা। পাটিসাপটাটা উল্টে পাল্টে দুটো পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে পাটিসাপটাটা তুলে রাখছি। এবার প্যানের মধ্যে আর একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আমি আরও একটা পাটিসাপটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি যে মেজারমেন্ট করে পাটিসাপটার ব্যাটারটা বানালাম, আপনারাও যদি সেই মেজারমেন্ট করে পাটিসাপটার ব্যাটারটা বানান, আপনাদেরও পাটিসাপটাগুলো পারফেক্ট হবে, প্যানের গায়ে আটকে যাবে না এবং পাটিসাপটাগুলো ফেটে যাবে না। এই পাটিসাপটাটা আমার বানানো হয়ে গেছে। বাকি সব পাটিসাপটাগুলো বানিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সবকটা পাটিসাপটা আমার বানানো হয়ে গেছে। এবার এই পাটিসাপটাগুলো একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করছি। কেমন লাগলো আজকের এই সহজ পদ্ধতিতে পাটিসাপটার রেসিপি? অনেকেই পাটিসাপটা বানাতে ভয় পান। আমি যে মেজারমেন্ট করে পাটিসাপটার ব্যাটারটা বানালাম, আপনারাও যদি সেই মেজারমেন্ট করে পাটিসাপটার ব্যাটারটা বানান, আপনাদেরও প্রত্যেকটা পাটিসাপটা পারফেক্ট হবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।